আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেশ এবং প্রবাসে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানাধীন নন্দলাপুর এলাকায় খুব সুন্দর একটি অল্প দামের বাড়ির সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই বাড়িটি অবস্থান হলো 12 ফিট রোডের সাথে, অর্থাৎ যাতায়াত ব্যবস্থা খুব সুন্দর। বাড়ির সামনেই গাড়ি নিয়ে ঢুকতে পারবেন। এই হলো বাড়ির যাতায়াতের রাস্তা, 12 ফিট রোড। যে রোড দিয়ে নামলাম আমি, ওই রোডটা হলো 24 ফিট। এই হলো বাড়ির গেট। আপনার এখান থেকে ওই কোনা কোনা পর্যন্ত হলো বাড়িটির সীমানা। বন্ধুরা, এই বাড়িটির জমি রয়েছে মোট জমি আছে 3 শতাংশ 75 পয়েন্ট জমি। এই বাড়িটা পিছনে দিয়ে একটা রাস্তা আছে, 4 ফিটে একটা গলি আছে, আলো বাতাসে ভরপুর। ওই কোনা পর্যন্ত হলো, এই সীমানার থেকে ওই কোনা পর্যন্ত হলো এই বাড়িটা। আপনারা এই বাড়িটার চতুর্দিক দিয়ে আলো বাতাস খুব সুন্দরভাবে আসবে। খুব সুন্দর জায়গায় একটা বাড়ি। এখান থেকে গুলিস্তান থেকে এখানে আসতে সময় লাগবে প্রায় 1 ঘন্টা। নন্দলাপুর এলাকায় অবস্থিত। আর এখান থেকে নারায়ণগঞ্জ যাইতে সময় লাগবে আধা ঘন্টা। আবার এখান থেকে নারায়ণগঞ্জ স্টেডিয়াম যাইতে সময় লাগবে 20 মিনিট, পাগলা যাইতে সময় লাগবে 10 মিনিট। খুব সুন্দর একটা জায়গা। তো বন্ধুরা, এই বাড়িটা যদি কারো পছন্দ হয় আমি ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে সরজমিনে এসে বাড়িটা নিতে পারেন। এই হলো সামাসিয়াল লাইন বসানো আছে, মোটরের ব্যবস্থা আছে, 500 ফিট লাইন বসানো আছে। বাড়িতে রুম আছে 8 থেকে 10টি, 8 থেকে 10টি। নিচতলায় 2 ডাবল গ্যাস আছে। ভাড়া পায় প্রায় 30,000-এর মতো। তারপরে উপরও রুম আছে, মোট 15 থেকে 16টা রুম। তো আপনাদের কারো যদি এই বাড়িটা ভালো লাগে সরাসরি সরজমিনে আসবেন, এসে বাড়িটা দেখবেন, দেখে পছন্দ হলে বাড়িটা নিতে পারেন। তো বন্ধুরা, আমি এখন যেই বাড়িটা নিয়ে বর্ণনা দিলাম, এই বাড়িটি দাঁড়িয়ে আছে 5 শতাংশ 75 পয়েন্ট জমির উপর। বর্তমানে এখানে রয়েছে একটি টিন সিট বাড়ি, উপরে টিন সিট। তো বাড়িটি সুযোগ সুবিধাটা হলো গ্যাস আছে, কারেন্ট, পানি, বিদ্যুৎ সবই সংযুক্ত দেওয়া আছে, রেডিমেড একটা বাড়ি। যারা এই বাড়িটা নিতে চান তারা এই বাড়ির থেকে ভাড়া পাইবেন প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ভাড়া হয়, উপরে নিচে মিলে। তো এলাকাটি খুব সুন্দর, নন্দলাপুর এলাকা, মিল ফ্যাক্টরির অভাব নাই এখানে।
তাই এখানে বাড়ি ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না। এখানে হাজার হাজার মিল ফ্যাক্টরি আছে, একটা রুম ছাড়ার আগেই ভাড়া হয়ে যায়। আশেপাশে স্কুল, মাদ্রাসা, মসজিদ, মার্কেট সব কিছুই আছে। তো যারা এই বাড়িটি নিতে চান, বাড়িওয়ালা এই বাড়ির মূল্য দিয়েছে 3 শতাংশ 75 পয়েন্ট জমির, আর এই বাড়ি সহ ডাবল গ্যাস সহ মাত্র 70 লক্ষ টাকা এই বাড়িটির মূল্য দিয়েছে। আপনারা যারা অল্প বাজেটে আমার থেকে বাড়ি চান, যে ভাই অল্প বাজেটে আপনারা একটা বাড়ি দেখেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আপনাদের যার বাড়ির পছন্দ হয় আপনারা সরাসরি আসবেন, এসে দেখে বাড়িটি নিতে পারেন। তো বন্ধুরা, আজ চলে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়েন, শেয়ার করেন, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপনার কাছে সবার আগে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আবার ফিরে আসব অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।